ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ। আল্লাহর পুত্র বানায় একজনকে, নাসারারা বলে মাসিহ হলো আল্লাহর পুত্র। এরাও একজনকে আল্লাহর পুত্র বানায়, মাসিহ মাসিহরে আল্লাহর পুত্র বানায়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো থেকে জন্ম নেন নাই, ঠিক কিনা? এই জন্য আমাদের মধ্যে তাদের মধ্যে এটাই পার্থক্য। তারা বিশ্বাস করে, আমরাও করি, কিন্তু আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীক করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই নম্বর, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন বান্দার ব্যাপারে গুনাহের কথা বলছেন, যারা আল্লাহর সঙ্গে শরীক করে, যারা জিনা করে, যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে। ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা সামা, যারা এগুলা করলো এরা অত্যন্ত কঠিন পাপ করলো, অন্যায় করলো। এই বান্দাটা ডাক দেয়া কয়, হুজুর, এই যে আয়াতের মধ্যে তিনটা গুণের কথা আছে, আল্লাহর সঙ্গে শরীক করবে, জিনা করবে, আবার অন্যায়ভাবে হত্যা করবে, তিনটা জিনিস আমার মধ্যে আছে, তার মানে আমি মনে হয় আল্লাহর কাছে ক্ষমা পাবো না। কে বলতেছেন এটা? ওয়াহশী। রসুল, আমি ইসলাম কবুল করতে চাই, কিন্তু ইসলাম কবুল করতে পারি না, শুধুমাত্র কারণ একটা, এই যে তিনটা কারণ, এই তিনটার মধ্যে তিনটাই আমার মধ্যে আছে। জেনাও করছি, ব্যভিচারও করছি, খুনও করছি, আল্লাহর সঙ্গে শিরকও করছি। এখন আমার কি করণীয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, দেখি আসমানের মালিক এই বান্দার দিলের খবর জানে কি জানে না বলেন তো? এই মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত দয়াময়। ওই যে বললাম নিরানব্বই ভাগ দয়া মায়া আল্লাহ পাক আল্লাহর দিলের মধ্যে রাখছেন, যার কারণে আমার আল্লাহ পাক ওয়াহশীর মতো একজন গুনাহগার এই বান্দা ইসলাম গ্রহণ করতে ইচ্ছা করছে, নিয়ত করছে, আমার আল্লাহ কয় অবশ্যই নিয়তটা তোর পূরণ করে দিব। সুতরাং বান্দা তোর দিলের মধ্যে ভয়, আমি শিরিক করলাম, আমি কুফরি করলাম, হত্যা করলাম, আমি আবার জেনাও করলাম, তার মানে আমার মনে হয় তওবা নসিব হবে না, ইসলাম কবুল করে লাভ নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, টেনশনের কারণ নাই পয়গম্বর, আপনি তাকে জানায় দেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা যদি অন্যায় কাজ করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি অন্যায় করার পরে আবার নিয়ত করে, নেক কাজ করে, ভালো কাজ করে, ঈমান আনে, তার সব গুনাহগুলোকে নেক দিয়া ভরপুর করে দেব।
যত অন্যায় আছে, মনে করেন এক কোটি পাপ আছে, এক কোটি, এক কোটিকে আল্লাহ পাক এক কোটি নেক দিয়া পরিবর্তন করে দিবেন। শুধু এক কোটি না, বরং সাতশো কোটি গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আয়াত নাযিল হয়ে গেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। নেকগুলো পরিবর্তন হয়ে যাবে, গুনাহগুলো থাকবে না, নেকি বসে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা ডাক দিয়া কয়, হ্যাঁ আল্লাহ তো এই জায়গায় বলছে তবে যদি কেউ নেকের কাজ করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, কেউ যদি যদি কেউ নেকের কাজ করে তাহলেই না আল্লাহ পাক গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করবে। এখন আল্লাহ যদি আমাকে নেক কাজ করার তৌফিক না দেয়, প্রশ্ন কোন জায়গায় দেখেন, আল্লাহ বলছে যদি কেউ নিয়ত করে আবার নেকের কাজ করে, তওবার পরে নেকের কাজ করে, এখন এমন তো হইতে পারে যে আমি তওবা করলাম আবারও গুনাহ করলাম, তখন কি হবে? মানে সে পুরো সার্টিফিকেট নিয়ে নিচ্ছে আগে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কারণ নাই, বলে দিন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। কেউ যদি শিরিক না করে, যত প্রকার গুনাহ করুক না কেন, আল্লাহ পাক যাকে চায় তাকে আল্লাহ পাক নিজের গুণে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল কয়, এই ওয়াসি আল্লাহ পাক তোমার জন্য আরেকটা আয়াত নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি নবীর চাচাকে হত্যা করলো, এই ব্যক্তির ব্যাপারে এ নিয়ে দুইটা আয়াত নাযিল করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে তওবা করার জন্য, মুসলমান বানানোর জন্য দুইটা আয়াত নাযিল করে দিয়েছেন। এই দুইটা আয়াত তোর জন্য নাযিল করলাম। এখন এই বেচারা আয়াতটা বারবার পড়ে আর কয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আল্লাহ পাক ক্ষমা করবে না, আইয়ুশরাকা বিহি, যে নাকি তার সঙ্গে শিরিক করবে। আচ্ছা, এবং ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যাকেই চান তাকেই ক্ষমা করে দিবেন। এখন আল্লাহ যদি আমারে ক্ষমা না করে, যদি না চায়, এখানে প্রশ্ন, শিরিকের পর তো আমি আসলামই, শিরিক তো আর করবোই না, তবে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ বলতেছে কাউকে চান তাকে ক্ষমা করেন, যাকে চান না তাকে ক্ষমা করবেন না। এখন আমার গুনাহ যদি আল্লাহ ক্ষমা না করে তাহলে আমার হালত কি হবে? হুজুর, মুসলমান যেহেতু হব, ভালো মতো বুঝে শুনেই তো হওয়া লাগবে নাকি? আল্লাহ পাক দুইটা আয়াত নাজিল করছে, তারপরে তার প্রশ্ন, আল্লাহ পাক তার দিলের হালত জানতেছেন না? এবার আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছেন, সর্বশেষ আয়াত, যেই আয়াতটা আপনার জন্য আমার জন্য বিশাল বড় একটা সামনের চলার রাস্তার জন্য সহজ। এটা আমাদের আশা জায়গা নিয়ে আয়াত। আমার আল্লাহ এবার সর্বশেষ আয়াত ওয়াহশীর জন্য আল্লাহ পাক আয়াত নাজিল করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। এ ইমানদার, রাসূল আপনি আমার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতদেরকে জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে বান্দা যারা নিজের নফসের সঙ্গে তোমরা অত্যাচার করছো, খবরদার খবরদার বান্দা টেনশনের কারণ নেই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, কারণ কি আমার আল্লাহ পাক সব গুনাহ বান্দার ক্ষমা করে দেন, কারণ তিনি সবচেয়ে বড় ক্ষমাশীল। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব গুনাহ কি করবেন? কথা কয় না, ক্ষমা করবেন। সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, কারণ তিনি হলো ক্ষমাশীল। এই আয়াত যখন আল্লাহ পাক নাজিল করলেন, এবার হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এই আয়াতটা পছন্দ হয়েছে, তার মানে এখন ইসলাম কবুল করা যায়। ওয়াহশী এবার ডাক দেয়, কয়, রাসূলুল্লাহ, টেনশন হয়ে দূর হয়ে গেছে। এবার আমি বললাম, পয়গম্বর আপনার সামনে আসলাম, হাতটা হাতে রাখেন আর বায়াত করে পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াহশী কালেমা পড়ে মুসলমান হয়েছে। যদিও হযরত ওয়াহশী কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলে কষ্ট পাইতেন, প্রচুর কষ্ট পাইতেন, কারণ সে আমার চাচাকে হত্যা করছে। এই কারণে শেষ শেষ জামানায় হযরত ওয়াহশী যখন রাসূলের সামনে আসতেন, একদিন রাসূল স্পষ্ট বলে দিয়েছেন, গাইব আন্নি ওয়াজহাক, এই ওয়াহশী তুমি তোমার চেহারা আমার সামনে আইনো না, দূরে থাকো, দূরে থাকো। কবুল করছো ইসলাম ভালো কথা, নামাজ রোজা মানো, কোরআন সুন্নাহ মানো, চলো আল্লাহ জান্নাত দিবে, তবে আমার সামনে আসলে আমার কষ্ট লাগে, তোমার দেখলে আমার রাগ উঠে, তুমি দূরে থাকো, কারণ আমার চাচাকে মারছে। কিন্তু ওয়াহশীর মতো একজন গুনাহগার পাপীর জন্য আল্লাহ পাক তিনটা তিনটা আয়াত নাজিল করে তারপর মুসলমান বানাইছেন। আচ্ছা, আল্লাহর কি কোনো ঠেকা উঠছিল যে তুই মুসলমান হওয়ার লাগে আমার তিনটা আয়াত নাজিল করা লাগবে, কবিতা বানানো লাগবে না? এই কোরআন আল্লাহ পাক নিজে বানাইছেন না? তার মানে তিনটা আয়াত মানে তিনটা কবিতা আল্লাহ পাকের বানাইতে হয়েছে, তিনটা আয়াত আল্লাহ পাকের বানাইতে হয়েছে একটা বান্দার জন্য। তার মানে বোঝা গেল আল্লাহ পাক চায় না বান্দা জাহান্নামে যাক। কি বলেন, ঠিক না? আল্লাহ চায় কোনো মতে নি বান্দাকে ধরে জান্নাতে নেওয়া যায়, কোনো মতে নি জান্নাতে নেওয়া যায়, কারণ আল্লাহ পাক মুমিনকে বানাইছেনই জান্নাতের জন্য। উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত যা বানাইছেন এটা কাফেরের জন্য না, মুত্তাকিদের জন্য। এই জন্য আল্লাহ পাক বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, এ বান্দা ইস্তিগফার করো তোমরা তোমাদের রবের কাছে, কারণ তিনি ক্ষমাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। নবী বলেন, কেউ যদি তার জবানে ইস্তিগফার উঠায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যত পেরেশানি আছে সব পেরেশানি আল্লাহ পাক দূর করে দেয়। সুবহানাল্লাহ। আমিন কুল্লি দিকিন মাখরাজা, এমন যদি কোনো রাস্তা থাকে সংকীর্ণ, যে সংকীর্ণ রাস্তার রাস্তাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সংকুচিত করেন না, খুলে দিয়ে দেন। আর বান্দার রজি যদি রিজিকের অভাব থাকে, আমার আল্লাহ পাক বান্দা এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে বান্দা কল্পনাও করতে পারে না।